আজ যে জগতে আমরা প্রবেশ করতে যাচ্ছি সেটা পৃথিবীর সবচেয়ে অন্ধকার জায়গা। একটা জায়গা যেখানে নেই পরিচয়, নেই আইন, নেই কোনো নিরাপত্তা। ইন্টারনেটে যে অংশ আমরা প্রতিদিন দেখি এটা মাত্র 4%, বাকি 96% লুকিয়ে আছে ছায়ার মতো। আজ আমরা সেই ছায়ার গভীরে ডুব দিব, যেখানে আছে hacker, mafia, killer, black market, নিষিদ্ধ তথ্য আর ভয়ঙ্কর সব সিক্রেট। হ্যালো সবাইকে, তোমাদেরকে আলোকছায়ায় স্বাগতম। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও dark web নিয়ে। অনেকেই মনে করে ইন্টারনেট মানে গুগল, ইউটিউব, ফেসবুক, কিন্তু এটা ভুল। ইন্টারনেটকে তিন ভাগে ভাগ করা হয়। সারফেস ওয়েব, আমরা যেটা দেখি, ডিপ ওয়েব, লুকানো data, banking, email, medical. Dark web, ইচ্ছা করে লুকানো, এনক্রিপ্টেড গোপন জগৎ। সারফেস ওয়েব মূলত আইসবার্গের একেবারে মাথা, ডিপ ওয়েব আইসবার্গের মূল অংশ এবং dark web নিচের অন্ধকার, যেখানে শুধু বিশেষ ব্রাউজার দিয়ে প্রবেশ করা যায়। ডার্ক ওয়েবের অ্যাক্সেস করা এত সহজ নয়। এটার জন্য দরকার Tor browser, onion routing, VPN, anonymous network. টরের কাজ হলো তোমার পরিচয় হাজার সার্ভারের মধ্যে ঘুরিয়ে অদৃশ্য করে ফেলা। তুমি কোথায় আছো কেউ জানতে পারবে না। ডার্ক ওয়েবে কি পাওয়া যায়? ব্ল্যাক মার্কেট, অস্ত্র, ভুয়া পাসপোর্ট, জাল নথি, চুরি করা credit card, illegal drugs market. Silk Road, সবচেয়ে বড় ড্রাগ মার্কেট। এর প্রতিষ্ঠাতা রোজ উলব্রিচ গ্রেপ্তার হয় 2013 সালে। data leak, ফেসবুকের ডাটা, ইমেলের পাসওয়ার্ড, ব্যাংকের ইনফরমেশন, মোবাইলের লোকেশন ডাটা। এছাড়াও আরও অনেক ডাটা dark web থেকে লিক হয়। Hacker marketplace, DoS attack, ransomware, hacking tools, botnet ভাড়া, সোশ্যাল অ্যাকাউন্ট হ্যাকিং সার্ভিস, ফেলানো নিষিদ্ধ বই ও ডকুমেন্টস, গোপন সরকারি নথি, মিলিটারি প্রজেক্ট, অ্যানোনিমাস লিক, এগুলো এখান থেকে পাওয়া যায়। dark web কোনো একমুখী জায়গা নয়, এটা হলো এমন একটি অদ্ভুত বাজার যেখানে সব কিছু পাওয়া যায় কিন্তু কোনো কিছুই দেখা যায় না। ইন্টারনেটে একটি গুজব আছে, রেড রুম, যেখানে লাইভ ভিডিও স্ট্রিমিং হয়, যেখানে মানুষ নির্যাতন, ভয়ঙ্কর কাজ, ডার্ক অ্যাক্টিভিটি করে। আসল সত্য কি? 95% রেড রুম হলো স্ক্যাম। টাকা নেয়ার পর স্ট্রিমিং দেখায় না। খুব অল্প সংখ্যক ঘটনা সত্য বলে ধরে নেওয়া হয়, কিন্তু প্রমাণ নেই। ডার্ক ওয়েব যত ভয়ঙ্কর, গুজবও তত ভয় বৃদ্ধি করে। অনেকে বলে ডার্ক ওয়েবে হিটম্যান সার্ভিস পাওয়া যায়, কিন্তু বেশিরভাগই ভুয়া। কেউ কেউ বলে ডার্ক ওয়েব মানেই ক্রাইম। এটা পুরো সত্য নয়, কারণ অনেক সাংবাদিক, অনেক অ্যাক্টিভিটিস, জার্নালিস্ট নিজেদের নিরাপত্তার জন্য dark web ব্যবহার করে। তাদের জন্য dark web হলো নিরাপদ আশ্রয়।
Dark web শুধু রহস্য নয়, এটা একটি গভীর বিপদও বটে। Malware, ransomware, hacking, tracking, scam, আইনগত সমস্যা। একবার ভুল লিঙ্কে ক্লিক করলে তোমার সম্পূর্ণ ডিভাইস নিয়ন্ত্রণ হারাতে পারে। কেন dark web তৈরি হলো? অদ্ভুত হলেও সত্য, dark web তৈরি করেছিল যুক্তরাষ্ট্রের নৌ গোয়েন্দা বিভাগ, ইউএসএ নেভি রিসার্চ ল্যাব। উদ্দেশ্য ছিল গোপন যোগাযোগ, নিরাপদ বার্তা এবং গোপন অপারেশন। কিন্তু এখন dark web ভালো কাজ ছাড়াও অনেক খারাপ কাজে ব্যবহার করা হয়। dark web এক রহস্যময় দুনিয়া, যেখানে আলো আর অন্ধকার দুটোই আছে। এটা জ্ঞান হিসেবে জানা ভালো, কিন্তু ভুল করে ঢোকা বিব ডেঞ্জারাস। তাই আজকের ভিডিও একটা শিক্ষা দেয়, ছায়ার দুনিয়া যতই সুন্দর লাগুক, তার ভিতরে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বাস্তবতা। গত নাসার ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন dark web নিয়ে ভিডিও বানানোর জন্য। আজকে আমি dark web নিয়ে ভিডিও বানাইছি। নেক্সট ভিডিও আপনারা কোন টপিকের উপরে চান, কোনো দেশ, কোনো দেশের অজানা রহস্য, কোনো গভীর জঙ্গল, মারিয়ানা ট্রান্স নাকি বারমুডা ট্রায়াঙ্গেলের গোপন রহস্য, কমেন্ট করে জানাইতে ভুলবেন না এবং কোথা থেকে কমেন্ট করছেন সেটাও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।